তুই তোর মতো করে ভালোবাসিস অন্য কাউকে, আজ আমি আমার থেকে মুক্তি দিলাম। স্বপ্ন নিয়ে যাস, অন্য আকাশে উড়ে দেখিস সুখটা কাকে বলে। ক্লান্ত হয়ে ফিরে আসিস আমার চেনা ঘরে। কখনো যদি চোখের পাতা ভিজে যায় জলে, বুঝতে পারবি পাঁজর ভাঙার কষ্ট কাকে বলে। ভালো থাক তোরা, ভালো থাক। আমি না হয় সে মন খারাপের দলেই রয়ে গেলাম, রয়ে গেলাম কিছু স্বপ্ন আঁকড়ে ধরে, রয়ে গেলাম কিছু কষ্ট বুকে চেপে। ওই সুখ পাখিটা হয়তো আমার নয়, তোকে এত ভালোবেসে তবু পাবার নয়। আমি না হয় রয়ে গেলাম সে না পাওয়ার দলে। আমি না হয় রাত জাগবো একা তোকে ভেবে, আমি না হয় পথ চলবো একলা পথে হেঁটে।